আপনারা দেখছেন ডিজিটাল Ukil YouTube channel. বালুরঘাটের জনসভা থেকে, অর্থাৎ বালুরঘাটের নির্বাচনী জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের কথা তুলে ধরলেন। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো, অর্থাৎ যারা পাঁচশো করে পেতেন তারা পাবেন হাজার টাকা করে, যারা হাজার টাকা করে পেতেন তারা পাবেন বারোশো টাকা করে, সেটা বললেন। এবং তার সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের রাজ্য বাজেটে ডিএ বৃদ্ধি করেছেন, অর্থাৎ সেটাও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন। তার সঙ্গে সঙ্গে কন্যাশ্রী, রূপশ্রী এগুলোর কথাও কিন্তু তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্য সরকারের, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রায় পঁচপান্নটিরও বেশি সরকারি প্রকল্পের সূচনা পেয়ে থাকেন পশ্চিমবঙ্গবাসী। সেক্ষেত্রে ওই সব প্রকল্পের কথাও তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বিশেষ করে জোর দেওয়া হয়েছে এই নির্বাচনে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের উপর। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের কথা তুলে ধরে তাদের কিন্তু টাকা কিন্তু বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ যারা জেনারেল কাস্টের মহিলা ছিলেন তারা পাচ্ছেন হাজার টাকা করে এখন, এবং যারা এসসি এবং এসটি কাস্টের মহিলারা আছেন তারা কিন্তু বারোশো টাকা করে পাবেন। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালুরঘাটের জনসভা থেকে কী কী ঘোষণা করলেন বা কী কী বক্তব্য রাখলেন বিস্তারিত আপনারা ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
কিষাণ ভাতা কারা দেয়? দশ হাজার টাকা আমরা দেবো বলেছি, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার আমরা দেবো বলেছি, আমরা দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করব, আমরা করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের টাকাও বেড়েছে আপনাদের। যারা আগে পাঁচশো পেতেন এবারে হাজার পেয়েছেন তো, যারা এখনো পাননি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, দেয়া চলছে। আর ষাট বছর বয়স যাদের হয়ে গিয়েছিল, প্রায় ছ লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, তাদেরটাও বন্ধ হবে না, তাদের টাকা দেওয়াও শুরু হয়েছে। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। ওল্ড এজ পেনশন বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এটা আমাদের থেকে টাকা তুলে নিয়ে মাছের তেলে মাছ ভাজে, কিন্তু আমরা গত মাসে আঠাশ লক্ষ ওল্ড এজ পেনশন করে দিয়েছি। আরো এক লক্ষ তেরো হাজার বিধবা পেনশন বাড়িয়ে দিয়েছি। আমি মন্দিরও করে দিই, মসজিদও করে দিই, মসজিদের বেরিয়াল গ্রাউন্ড ওয়াল, জায়ের থানও করে দিই, মাঝির থানও করে দিই, মুয়াজ্জম ইমামদেরও সম্মানিক দিই, পুরোহিতদেরও দিই, লোকপ্রসার শিল্পীকেও দিই। কন্যাশ্রীও আছে আমার ছাত্রছাত্রীরা, একদিকে কন্যাশ্রী, একদিকে শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, ঐক্যশ্রী, সংখ্যালঘু ভাই বোনেরা তিন কোটির উপর সংখ্যালঘু পেয়েছেন ঐক্যশ্রী।
মেধাশ্রী, ওবিসির ছেলে মেয়েদের স্কলারশিপ বন্ধ হয়ে গিয়েছিল, সেই মেধাশ্রী করে দিয়েছি। গরিব ছেলে মেয়েরা যারা সুযোগ পায় না তাদের জন্য জেলায় জেলায় পঞ্চান্নটা ট্রেনিং সেন্টার হচ্ছে। কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইএস হবে, কেউ আইপিএস হবে, কেউ ডাব্লিউবিসিএস হবে, কেউ প্রফেসর হবে, কেউ ডাব্লিউবিপিএস হবে, তার জন্যও আমরা করছি। কোনটা বাকি রেখেছি? ফসল নষ্ট হয়ে গেলে শস্য বিমা বিনা পয়সায়, চাষিদের এক পয়সাও দিতে হয় না, টাকাটা দিই আমরা। তাহলে আমাদের গ্যারেন্টি কি? আমার গ্যারেন্টি নয়, আমি কি, আমি কেউ না, আমি তো একজন মানুষ। আমার গ্যারেন্টি মানুষ, মা মাটি মানুষ। মা মাটি মানুষের গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার, মা মাটি মানুষের গ্যারেন্টি কন্যাশ্রী, মা মাটি মানুষের গ্যারেন্টি সবুজ সাথী, মা মাটি মানুষের গ্যারেন্টি স্মার্টফোন, এগারো ক্লাসেই পেয়ে যাবেন। মা মাটি মানুষের গ্যারেন্টি কি? মা মাটি মানুষের গ্যারেন্টি হচ্ছে, মনে রাখবেন যে আমাদের বিধবা ভাতা থেকে শুরু করে, স্বনির্ভর দল থেকে শুরু করে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে, মানবিক ভাতা থেকে শুরু করে, সবুজশ্রী থেকে শুরু করে, বৈতরণী থেকে শুরু করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের ও হেল্পারদের টাকা বাড়িয়েছি, ভিআরপিদের টাকা বাড়ানো হয়েছে, শিক্ষাবন্ধুর টাকা বাড়ানো হয়েছে, সিভিক ভলেন্টিয়ারের টাকা বাড়ানো হয়েছে, ভিলেজ পুলিশের টাকা বাড়ানো হয়েছে, গ্রিন পুলিশের সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে, সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট দিয়ে একবার দিয়েছি এবছরে, আবার পাবেন মে মাসে। এগুলো বলা আছে বাজেটে। পাট্টা প্রদান, চায়ের পাট্টা, উদ্বাস্তু পাট্টা, কেউ এখন উদ্বাস্তু থাকবেন না, সবাই পাট্টা পাবেন। আর চা বাগানের শ্রমিক যারা, তারা পাট্টাও পাবেন, প্লাস চা সুন্দরী বাড়ি তৈরি করবার জন্য এক লক্ষ বিশ হাজার টাকাও পাবেন।